আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to brand new video. First আজকে আমি চলে আসছি মেরি কিংস, আর এখান থেকে তোমাদের লিপস্টিকের কালেকশন দেখিয়ে দেবো। অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে, সবগুলো দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আপনার আপনাদেরকে প্রথমে দেখাবো যে লিপস্টিকটা, আমি আজকে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনারা এই লিপস্টিক ইউজ করার পর আর কখনো কোনো লিপস্টিকের দিকে কোনোদিন তাকাবেন না।
আচ্ছা,
এটা এতটা ম্যাট, এটা একদম গ্যারান্টি করা লিপস্টিক। আমি বলতেছি এটা মার্কেটে চারশো আশি পাঁচশো টাকা করে, বাট আমাদের কাছে যে কোনো পিস নেবেন একশো পঞ্চাশ করে। এই যে কালারগুলো একটু দেখাই দেন।
একশো পঞ্চাশ টাকা করে। অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
আমি আবারও বলতেছি, যারা ফুল ম্যাট লিপস্টিক চান, যে ভাই আমাদের লিপস্টিক দাঁতে লেগে যায় বা ম্যাট হচ্ছে না, মজা পাচ্ছি না ইউজ করে, যদি খারাপ হয় আর কখনো আমাদের পেজ বা আমাদের দোকান থেকে জিনিস কিনেন না, একদম গ্যারান্টি করে একশো পঞ্চাশ।
কত টাকা পিস ভাইয়া? একশো পঞ্চাশ টাকা পিস থাকবে।
মানে এর চেয়ে আর আমার মনে হয় বলার কোনো অবকাশ নাই।
আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটাও একটা ব্র্যান্ডের লিপস্টিক, এটাও লিপ লাইনার সহ থাকবে, প্রত্যেকটা কালারের লিপ লাইনার সহ থাকবে।
এই যে দেখো, একটা ফ্রি থাকবে তাই না, একটা করে?
হ্যাঁ, একটার সাথে লিপ লাইনার একটা করে থাকবে, লিপস্টিক কালার সাথে লিপ লাইনার, বাট এটাও একশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকবে কত করে? একশো পঞ্চাশ টাকা করে।
আমি আবারও বলতেছি, ওই লিপস্টিকটা যেটা দেখাইলাম ওইটা বাংলাদেশের সবচেয়ে হিট লিপস্টিক, এটা আমরা ছাড়া গাউসিয়া মার্কেটে কোনো দোকানে নাই।
আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবো, হোলসেল প্রাইস আর কি। নেক্সট আইটা দেখিয়ে দেবো,
এটাও লিপ লাইনার সহ দাম শুধু একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে। দেখো কত সুন্দর সুন্দর কালার আছে, লাইট থেকে ডিপ প্রত্যেকটা কালারই পেয়ে যাবে।
আপনাদের জন্য আমরা কম দামি দামি সব ধরনের কেটাপি রাখবো, বাট আমি এটা বলার কারণ হলো যে যারা অনেকে বলেন যে ভাই আমরা খুব হাই কোয়ালিটি লিপস্টিক চান, দেখা যায় যে আপনারা আলমা যমুনা পিঠা পাতে পাঁচশো ছশো দিয়ে কিনেন, বাট ওই তখনও ইউজ করে মজা পাচ্ছেন না। এগুলি একদম গ্যারান্টি করা দেড়শো টাকা।
আচ্ছা,
একবার একবার আমাদের আমাদের দোকান থেকে একবার নিয়ে দেখেন, যদি ভালো না হয় তখন আর কোনোদিন নিয়েন না।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই লিপস্টিকগুলি মোটামুটির মধ্যে ভালো, এটা আপনার দাম পড়বে খুব একবারে খারাপ না, ভালোই।
আর
যারা একটু কমের মধ্যে চান, সবাই তো আর সেম দামের নেওয়ার ই আল্লাহ দেয় না, এটার দাম পড়বে শুধু নব্বই টাকা।
নব্বই টাকা পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। বাট এটাই যদি তোমরা মার্কেটে কিনতে যাও আড়াইশো তিনশো টাকা দিয়ে কিন্তু কিনতে হবে।
সব নব্বই,
ওয়াও, এগুলো দেখো একদম ম্যাটের মধ্যে তাই না? এগুলো প্রাইস থাকবে মাত্র নব্বই টাকা পিস।
হ্যাঁ সব নব্বই।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে
আইভরি লিপস্টিক, এগুলিও ব্র্যান্ডেড লিপস্টিক, এগুলো শুধু একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ টাকা পিস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার আছে, তোমরা চাইলে অনলাইন থেকে কালার দেখেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই কালারগুলো দেখে নেন, দাও
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সবগুলো আজকে লিপ কেয়ারের প্রোডাক্ট থাকবে।
লিপস্টিক আইটেম, হ্যাঁ সব কিছু।
হ্যাঁ,
এই যে আপনারা যারা স্টিক লিপস্টিক চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি আমরা। এই যে দেখেন, স্টিক মানে এই যে আমি দেখাই দিচ্ছি, যেগুলি সেমি ম্যাট, এই যে কালার দেখছেন, এগুলি শুধু পড়বে নব্বই টাকা করে পিস।
আচ্ছা, অনেক সুন্দর কালার গুলো একদমই ম্যাটের মধ্যে পাচ্ছে, নব্বই টাকা পিস। এখানে দেখো একদম লাইট থেকে ডিপ প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবল রয়েছে।
মুখাটা মনে হয় নিচে পড়ছে একটা, উঠে নেই।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
শুধু নব্বই টাকা,
প্রাইস থাকবে মাত্র নব্বই টাকা করে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, সত্তর টাকা।
না ঢাকার মধ্যে সত্তর, নব্বই টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ দারুণ, দেখো খুবই সুন্দর কালারটা।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
ওকে, আর ঢাকার ভিতরে ক্যাশ অনে।
হ্যাঁ ক্যাশ অন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
স্টিক
আচ্ছা, এটা প্রাইস থাকছে কত করে ভাইয়া?
শুধু নব্বই,
প্রাইস থাকবে মাত্র নব্বই টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে।
শুধু নব্বই স্টিক,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র নব্বই টাকা পিস।
শুধু নব্বই টাকা, শুধু নব্বই।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যে কালারটা চান আপনারা খালি বলবেন। দাও ভাই দাও,
নেক্সট একটা থাকছে,
শুধু নব্বই।
এগুলোর প্রাইস থাকবে মাত্র নব্বই টাকা। আমি জাস্ট কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
আমি ফার্স্টে যে লিপস্টিক গুলি দেখাইছি ওগুলি হইলো মানে চারশো পাঁচশো টাকা দামের লিপস্টিক,
নেক্সট একটা থাকছে, এগুলোরও প্রাইস থাকবে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, এগুলো গ্লসি, তাই না?
এগুলি লিপ গ্লস, যেগুলি এখন মানে শীতের আইটেম অনেক চাচ্ছেন আপনারা, দেখছেন? শুধু একশো পঞ্চাশ।
গ্লসি। আচ্ছা, এটা একদমই পানি, যেটা পানি কালার ওইটা।
হ্যাঁ, একশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটাও পানি কালারের মধ্যে থাকছে, খুবই দারুণ কিন্তু কালার গুলো।
একশো পঞ্চাশ
প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর এটা থাকবে গ্লিটার সহ, একটু চিকচিক টাইপ আর কি।
চিকচিক থাকবে। হ্যাঁ, এটা অনেক ম্যাজিক, একশো পঞ্চাশ।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
জীবনের ওয়াইফেরটা
ভাই
এটা দেখো, এটা কেমন?
আপনার ওয়াইফাইটা দেন।
অনেক জোস,
ওয়াও, অনেক সুন্দর কালারটা। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি গ্লেসি। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও দারুণ।
এগুলি শুধু একশো করে।
এগুলোর প্রাইস থাকবে একশো টাকা পিস।
হ্যাঁ, আর কেউ যদি চান যে একটু হাই কোয়ালিটি, হাই রেঞ্জের মধ্যে ভালো, এটা হলো হাই রেঞ্জের মধ্যে ভালো, এটা দাম পড়বে দুইশো টাকা করে।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা পিস।
অস্থির খুব আপু, এটা অনেক বেটার।
কালারফুল, তাই না? একটু
মানে ঠোঁটে যদি কালো দাগ, শুধু দুইশো, কালো দাগ থাকলে ঠোঁটে কালো দাগ পর্যন্ত চলে যাবে।
কত করে ভাইয়া এটা? দুইশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নব্বই টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র নব্বই টাকা পিস।
এগুলো অনেক দাম বিক্রি করে, আমরা আসলে কমাই দিচ্ছি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক কালেকশন ভিউয়ার্স দেখো। আর এগুলো নতুন কালেকশন থাকবে।
সিগামের পুরা প্যাকেট, পুরা প্যাকেট যদি নেন কেউ, সিগামের ছ পিস থাকবে।
এগুলোর প্রাইস থাকবে কত? আচ্ছা,
সিগামের ছ পিসটা নাই এখানে, কই সিগামের ছ পিসটা কই?
এই যে দিচ্ছি।
পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আচ্ছা, এবার একটু বলি, আপনারা জানেন এটা একটা ভাইরাল মাল আইমেজিকের, প্রত্যেকটা নাম্বার অ্যাভেলেবল, প্রত্যেকটা নাম্বার আমি একটু দেখাই দিই। আপনারা জানেন এটা আইমেজিকের বর্তমানে ভাইরাল।
কালারটা অনেক সুন্দর, একটু সোয়াচ করে দেখে দেন।
ওই কালারটা সবগুলি না, এই যে প্রত্যেকটা নাম্বার অ্যাভেলেবল, আমি নাম্বারগুলি দেখা দিচ্ছি এখানে।
আচ্ছা, এই যে প্রত্যেকটা নাম্বারই আছে, তোমাদের যার যেই নাম্বার লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
আপনার অনলাইনে লাস্ট সব জায়গায় তিনশো পঞ্চাশ, আমি রাখবো অনলি তিনশো টাকা, এক পিস তিনশো টাকা, বুঝে নিতে হবে।
তিনশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
তারপরে সিগারেট লিপস্টিক তিনশো টাকা,
তিনশো টাকা। কয় পিস থাকে ভাইয়া? ছয় পিস, আট পিস।
আট পিসের সিগারেট তিনশো,
আচ্ছা, তিনশো টাকা। নেক্সট আরেকটা লিপটিন,
লিপটিন হিট আইটেম শুধু একশো তিরিশ টাকা পিস।
হ্যাঁ একশো তিরিশ টাকা পিস।
আর পুরাটা কেউ যদি নিতে চান, পুরাটা অনলি চারশো আশি টাকা,
আর এটা কিন্তু এখন চারশো আশি টাকা। এটা কিন্তু অনলাইনে এখন অনেক বেশি ভাইরাল। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
মানে ইন্টারন্যাশনালি হিট। এই যে আইভরির কালার, এটা শুধু চারশো বিশ টাকা।
ওকে, চারশো বিশ টাকা, চার পিস, পাঁচ পিস, ছয় পিস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
তারপরে বিউটি গেজের একটা খুলে দেখাই দিচ্ছি, বাকিটা অ্যাভেলেবেল কালার আছে, আপনারা বলবেন কত নাম্বার দিব। শুধু একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
বিউটি গেজের একটা লিপস্টিক খুলে রেডি করো ইয়ে হোসেন। এই যে বিউটি গেজের লিপ অয়েল নতুন যেগুলি হিট একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ টাকা পার পিস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
আর জীবন লিপটিন পুরো প্যাকেট যদি কেউ নেন শুধু চারশো আশি টাকা, আর পিস নিলে একশো পঞ্চাশ করে।
আচ্ছা, চারশো আশি টাকা, একশো পিস।
লিপটিন বা আমরা যদি লিপটিন বা লিপগ্লোস হিসেবে নিতে চান এগুলি নেবেন। এগুলি একটা ব্র্যান্ডের আইটেম, একদম ব্র্যান্ডের।
ওকে,
আমি সব দেখাই দিলাম এগুলি। এই যে বিউটি গেজের লিপ অয়েল যেটা বর্তমানে হিট, শুধু একশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা,
সব কালার আমার কাছে আছে, সব কালার। আপনারা এই যে ভাইরাল কালার শুধু একশো পঞ্চাশ, আপনারা খালি আমাদেরকে বলবেন।
একশো পঞ্চাশ টাকা পিস।
তারপরে এই যে প্রিমিয়াম লিপটন, যেটা লিপ গ্লোস লিপটিন হিসেবে ইউজ করতে পারবেন, শুধু একশো পঞ্চাশ টাকা পিস, আর পুরাটা নিলে সাড়ে চারশো টাকা।
ওকে, একশো পঞ্চাশ টাকা পিস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে ভাইরাল প্রোডাক্ট,
ও, এটাও কিন্তু কিউট,
পুরাটা যদি নেন কেউ ছয়শো পঞ্চাশ টাকা, আর পিস নিলে একশো পঞ্চাশ টাকা করে, একশো তিরিশ করে যান আপনাদের পেজে আমি দাম কমাই দিলাম, একশো তিরিশ করে পিস।
ছয়শো পঞ্চাশ টাকা। প্যাকেজিংটা অনেক বেশি কিউট, একশো তিরিশ টাকা পিস।
হ্যাঁ একবারে কমাই দিলাম, কিছু থাকবে না, তারপরে দিলাম কমায়। তারপরে এই যে লিপস্টিক যদি আমরা চাই স্টিকের মধ্যে, হ্যাঁ এই যে বিউটি গেজেটের প্রত্যেকটা কালার অ্যাভেলেবল, শুধু একশো আশি টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একশো আশি টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
কেউ যদি বিউটি গেজেটের এই কালারগুলো নিতে চান লিপগ্লোস হিসেবে, শুধু একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পিস। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
বিউটি গেজেটের সব লিপ লাইনার অ্যাভেলেবল, সব লিপ লাইনার অ্যাভেলেবল, একশো বিশ টাকা করে সব কালার এক পিস।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
ফোলোমারের লিপ লাইনার পিস নিলে চল্লিশ টাকা, পুরা সেট নিলে দুইশো টাকা।
দুইশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি,
পেন্সিল লিপস্টিক পিস পঞ্চাশ, পুরাটা নিলে তিনশো। শিগামের পিস পঞ্চাশ, পুরা সেট নিলে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
লিপ লাইনার পুরা সেট দুইশো, পিস নিলে তিরিশ। জর্দা পিস নিলে তিরিশ, পুরা সেট নিলে দুইশো পঞ্চাশ।
ওকে,
আমাদের এই যে নোট ফাফামুনি, এগুলো আপনারা সবাই খুব জানেন, নোট ফাফামুনি, এই জানি একটু দেখাই দিই, এই যেগুলো শুধু একশো টাকা করে,
হুম, একশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
শুধু আড়াইশো টাকা ছয় পিস।
আচ্ছা, ছয় পিসের প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
খয়েরি কালার লিপ লাইনার শুধু চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে।
বিউটি গেজেটের সাদা কাজল, কালো কাজল, ব্লু কাজল, নুট কাজল, যেটা নেবেন একশো পঞ্চাশ টাকা।
ওকে,
অরিজিনালটা অরিজিনালটা অরিজিনালটা, ডুপ্লিকেটটা মার্কেট রেট কম, আমি অরিজিনালটা দিচ্ছি যাতে আপনারা বারবার নিতে পারেন। পেন্সিল লিপস্টিক তিনশো টাকা পুরো প্যাকেট। ভেজদিন লিপ থেরাপি একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
বিউটি গেজেটের যেটা ওই যে ইয়ের মতো, ওইটার দাম পড়বে একশো পঞ্চাশ। হ্যান্ডফাং তিনশো পঞ্চাশ, হ্যান্ডফাং বারো পিস পাঁচশো, হ্যান্ডিয়ান বারো পিস পাঁচশো, ইউনিকম সাড়ে পাঁচশো।
ওকে,
হান্ডিয়ান পাঁচশো নব্বই,
পাঁচশো নব্বই টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
হান্ডিয়ান পাঁচশো পঁচাত্তর,
ওকে,
পুরিয়ার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা
খোলা রেডি করো। আর আবারও বলতেছি, এই লিপস্টিক ইউজ করে লিপস্টিকে পেয়ে পড়ে যাবেন, দাম পড়বে এক হাজার টাকা। পুরো দশ পিস যদি নেন, হ্যাঁ পুরো ওই টিকটকে যেটা আমরা একশো পঞ্চাশ টাকা পিস দেখাইছি, ওটা যদি কেউ দশ পিস একসাথে নেন অনলি পড়বে এক হাজার টাকা।
প্যাকেজ। আচ্ছা, এক হাজার টাকা।
এটার ইউজ করলে এটা পেয়ে পড়বেন কনফার্ম।
এগুলোর প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি।
আর কেউ যদি একটু হায়ার লিপস্টিকের বক্স নিতে চান, যে আমি একটু হায়ারের মধ্যে নিব, হাই কোয়ালিটির,
ওকে, এটার প্রাইস আছে কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ও
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মেরি কিংসে।
ভাই তুমি এটা সরাই আমার এটি দাও, আমরা শেষ করে ফেলো।
তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আসো আসো, ছেড়ে দাও, মালগুলি দাও, নাও নাও, তোমার তিনটা ব্যাগই না?
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।